আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। বন্ধুরা, আম ভর্তার কথা বললেই যেন জিভে জল চলে আসে। আর বিশেষ করে এই গরমের দুপুরে একটু আম ভর্তা খেলে শরীর মুহূর্তেই কিন্তু ঠান্ডা হয়ে যায়। আর যদি হয় টক মিষ্টি ঝাল একটু ভর্তা, তাহলে তো কোনো কথাই নয়। তো চলো বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো আম নিয়ে নিয়েছি, কাঁচা আম, আর দুটো আম দিয়েই কিন্তু আজকের ভর্তা। এই ভর্তাটা তোমরা যতবারই খাবে ততবারই কিন্তু খেতে ইচ্ছে করবে। এরপর বন্ধুরা, গ্রেটারের যে সাইডটা সবচেয়ে চিকন সেই সাইডটা দিয়ে গ্রেট করে নিতে হবে। আম মিহি যতটা সুন্দর হবে ততটাই কিন্তু আম ভর্তা খেতে মজা লাগবে। আর তাছাড়া যাদের দাঁতের সমস্যা তারা কিন্তু বেশি মিহি করে যদি ভর্তাটা করে তাদের খেতে সুবিধা হবে, দাঁতে কোনো শিরশিরানি ভাব আসবে না। আর যদি মোটা সাইডটা দিয়ে ভর্তা করতে যাও তাহলে কিন্তু তাদের চিবিয়ে খেতে হবে, এতে করে কিন্তু দাঁতটা সহজেই টক হয়ে যায়। তো বন্ধুরা, এভাবে দেখো আমি গ্রেট করে নিয়েছি। এরপর মিষ্টির জন্য দিয়ে দিয়েছি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি এখানে লবণ ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ। তারপর দিয়ে দিচ্ছি পুদিনা এবং ধনিয়া পাতা একসাথে এক চা চামচ পরিমাণ। এরপর ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর একটু স্বাদ বাড়ানোর জন্য ঝাল দিয়ে দিচ্ছি এখানে একটা, ভালোভাবে আমি কিন্তু গ্যাসের চুলায় পুড়িয়ে নিয়েছি। তো এরপর ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এই ভর্তাটা যদি এভাবে তৈরি করো গরমের দুপুরে কিন্তু এমনিতেই ভালো লাগবে। আর আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারছি যে প্রতিদিন তোমরা এই ভর্তাটা তৈরি করে খাবে। আর আমার বাসায় তো এই গরমে প্রতিদিন চলে এই রকম ভর্তা, একদম নিমিষেই শেষ হয়ে যায়। তাছাড়া প্রতিদিনের কিন্তু ভিটামিন সির ঘাটতিটা পূরণ হয়ে যায়। তো বন্ধুরা, এভাবে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সে পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।